বিসমিল্লাহ রহমান রাহিম। শুরু করছি আমার সবজি বাগানের শুভেচ্ছা দিয়ে। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মনে করি স্বার্থের কাছে সবাই ছোট। বাবা মা, ভাই বোন সবাই নিজের স্বার্থের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে। স্বার্থ ছাড়া কেউ কাউকে চিনে না। সবার বোঝা উচিত কার কাছে আমার মূল্য কতটুকু। বিনা স্বার্থে যে সম্পর্কগুলো টিকে থাকে সেটাই হলো আসল সম্পর্ক। যাক, আমার ভিডিওটা কেমন হলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটার কোনো অংশ একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। সব শেষে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।